আজকের ক্লাসে আমরা এই কন্টিনেন্টাল ড্রিফট বা মহাদেশীয় চলন সম্পর্কে ডিটেলসে জানার চেষ্টা করব, ঠিক আছে? যদিও এই কন্টিনেন্টাল ড্রিফট শেষ করতে ধারাবাহিকভাবে বেশ কয়েকটি ক্লাস করতে হবে, একটি ক্লাসে শেষ করা সম্ভব নয়। তো প্রথমেই আমরা দেখে নিই চলো যে এই কন্টিনেন্টাল ড্রিফট কি এবং কিভাবে এই ধারণা এলো। দেখো, আমরা যদি এই পৃথিবীকে দেখি তাহলে এটা কি উত্তর আমেরিকা, তাই তো? এটা কি দক্ষিণ আমেরিকা, মাঝখানে এটা কি আছে আটলান্টিক মহাসাগর, তাই তো? এটা ইউরোপ, তাই তো? আফ্রিকা, মাঝখানে আটলান্টিক মহাসাগর, আবার এদিকে এই ভারত, তাই তো? এই হচ্ছে অস্ট্রেলিয়া, মাঝখানে কি ভারত মহাসাগর, আবার এই এশিয়া মহাদেশ, তাই তো? আবার এখানে কি প্রশান্ত মহাসাগর, তাই তো? তার মানে আমরা কি দেখব যে এই যে মহাদেশগুলো আছে, তাই কি না, এই যে মহাদেশগুলো পৃথিবীতে কি ছড়িয়ে ছিটিয়ে অবস্থান করছে, তাই তো? তাহলে এই যে মহাদেশগুলো যে ছড়িয়ে ছিটিয়ে অবস্থান করছে, এই ছড়িয়ে ছিটিয়ে অবস্থান কি পৃথিবীর সৃষ্টির সময়তেই ছিল? মানে পৃথিবীর সৃষ্টির সময়তেই কি এরকম ছড়িয়ে ছিটিয়ে অবস্থান ছিল, নাকি অন্যরকম ছিল? এই মহাদেশগুলি কি তার নিজের জায়গাতে স্থির আছে, নাকি মহাদেশগুলি চলমান? দেখো যে আপাত দৃষ্টিতে এই যে মহাদেশগুলো আছে, এই মহাদেশগুলোকে স্থির বলে মনে হলেও বিভিন্ন বিজ্ঞানী, ভূতত্ত্ববিদ, জিওলজিস্ট এবং আবহবিজ্ঞানীদের বিশ্লেষণ, পর্যবেক্ষণ এবং গবেষণার মাধ্যমে জানা গেছে যে এই মহাদেশগুলো কিন্তু আপাত দৃষ্টিতে স্থির মনে হলেও মহাদেশগুলো কিন্তু স্থির নয়, মহাদেশগুলি অনুভূমিকভাবে সরছে, ঠিক আছে? এই মহাদেশগুলি অনুভূমিকভাবে সরছে এবং এই বিভিন্ন মহাদেশীয় ভূখণ্ডগুলি কি হচ্ছে, বিভিন্ন দিকে সঞ্চারিত হচ্ছে। আর এই যে মহাদেশীয় ভূখণ্ডগুলি বিভিন্ন দিকে সঞ্চারিত হচ্ছে, এটাকেই বলা হয় কি যে কন্টিনেন্টাল ড্রিফট। এবার দেখো, এই যে মহাদেশগুলিকে বলছি, মহাদেশগুলি সঞ্চরণশীল, তাই তো? যে মহাদেশগুলি তার নিজের জায়গা থেকে সরছে, তাই তো? তো এই মহাদেশগুলি যে সঞ্চরণশীল, এই ধারণা কিন্তু হঠাৎ একদিনে বিকাশ লাভ করেনি, এরও কিন্তু একটি ধারাবাহিক ইতিহাস আছে। তো এই ইতিহাসও কিন্তু আমাদের জানা থাকা দরকার, ঠিক আছে? দেখো, এই মহাদেশগুলি যে সঞ্চারণশীল বা মহাদেশগুলি যে তার নিজের জায়গা থেকে সরছে, তার প্রথম এই ধারণার আভাস পাওয়া যায় এই আব্রাহাম অর্টেলিয়াসের বর্ণনায়। কি বলছি? আব্রাহাম অর্টেলিয়াসের বর্ণনায় এই 1596 সালে, ঠিক আছে? দেখো, তিনি এই যে আমেরিকা মহাদেশ আর এই যে আফ্রিকা মহাদেশ, ঠিক আছে, এই আমেরিকা মহাদেশ আর এই আফ্রিকা মহাদেশের দেখো যে আকার আকৃতি পর্যবেক্ষণ করে, এই দুটো মহাদেশের আকার আকৃতি পর্যবেক্ষণ করে তিনি মনে করেন যে হয়তো হয়তো কোনো এক সময় এই দুটো মহাদেশ, মানে আফ্রিকা আর আমেরিকা, এই দুটো মহাদেশ কোনো এক সময় হয়তো একসঙ্গে ছিল, এখন এই মহাদেশ দুটো বিচ্ছিন্ন হয়েছে। এর কারণ হিসেবে তিনি ভূমিকম্পের কথা বলেছেন, যে ভূমিকম্পের জন্য হয়েছে, এবং এর কারণ হিসেবে তিনি বন্যার কথা বলেছেন। যদিও এই দুটি ধারণা কিন্তু ভুল। এরপর দেখো যে 1620 সালে ফ্রান্সিস ব্যাকন, 1620 সালে ফ্রান্সিস ব্যাকনের লেখা একটি গ্রন্থ এই নোভাম অর্গানাম, এই নোভাম অর্গানাম গ্রন্থেও কিন্তু এই মহাদেশীয় সঞ্চরণের আভাস পাওয়া যায়। এরপর দেখো যে অ্যান্টোনিও স্নাইডার পিলিগ্রিনি 1858 সালে একটি গ্রন্থ রচনা করেন। সেই গ্রন্থটির নাম হচ্ছে দেখো যে the creation and its mysterious unveiled. Okay, এই গ্রন্থে তিনি পসিবিলিটি অফ continental drift, এই পসিবিলিটি অফ continental drift বর্ণনা করেন। আর তার এই বর্ণনা মনে রাখবে drift hypothesis নামেও পরিচিত। তো যদি প্রশ্ন হয় যে ড্রিফট হাইপোথিসিসের প্রবক্তা কে, তাহলে উত্তর কী হবে? তাহলে উত্তর কিন্তু এই অ্যান্টোনিও স্নাইডার। ঠিক আছে, তোমরা মনে রাখবে এই ড্রিফট কথাটি আমরা প্রথম এই অ্যান্টোনিও স্নাইডারের কাছ থেকেই পাই। এরপর দেখো এই 1875 সালে লোথিয়ান গ্রিন, এই লোথিয়ান গ্রিন এর টেট্রাহেড্রাল হাইপোথিসিস, এই টেট্রাহেড্রাল হাইপোথিসিস থেকে আমরা মহাসাগর ও মহাদেশের বা মহাদেশ ও মহাসাগরের বন্টন সম্পর্কে ধারণা পাই। ঠিক আছে, এখান থেকে মনে রাখবে যে টেট্রাহেড্রাল হাইপোথিসিস, টেট্রাহেড্রাল হাইপোথিসিসের প্রবক্তাকে, টেট্রাহেড্রাল হাইপোথিসিসের প্রবক্তা হলেন লোথিয়ান গ্রিন। এরপর দেখো যে 1910 সালে এই FB টেইলরের horizontal displacement of continents এই হাইপোথিসিস থেকে আমরা এই মহীসঞ্চরণের ধারণা পাই। তো এই কয়জন ছাড়াও আমরা এই R.P. Francois Placet, Alexander von Humboldt, Edward Suess এদের বর্ণনা থেকেও আমরা মহাদেশীয় সঞ্চরণ বা continental drift সম্পর্কে ধারণা পাই। তবে এর আগে যতজনের নাম বলেছি প্রত্যেকেরই যে মতবাদ, এই মতবাদগুলি ছিল অসম্পূর্ণ ও বিতর্কিত। continental drift সম্পর্কে যিনি প্রথম বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে সম্পূর্ণ এবং যুক্তিসঙ্গত মতবাদ উপস্থাপন করেন তিনি হলেন আলফ্রেড ওয়েগনার, আমরা সকলেই জানি, তাই তো? তাহলে আলফ্রেড ওয়েগনারের যে মতবাদ এই continental drift সম্পর্কে, সেই মতবাদটি হচ্ছে যুক্তিসঙ্গত বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে উপস্থাপিত, তাই তো? তাহলে এই কন্টিনেন্টাল ড্রিফট সম্পর্কে এই আলফ্রেড ওয়েগনারের মতবাদ জানতেই হবে, তাই তো? আলফ্রেড ওয়েগনারের কন্টিনেন্টাল ড্রিফট সম্পর্কে জানতে হবে, তাই তো? আর FB টেইলরের যে মতবাদ, FB টেইলরের মতবাদও কিন্তু জানতে হবে, ঠিক আছে? তো শুরুতে মানে প্রথমে আমরা ওই FB টেইলরের যে মতবাদ এই কন্টিনেন্টাল ড্রিফট সম্পর্কে তা জেনে নেই। চলো, FB Taylor বা ফ্র্যাঙ্ক ব্রুসলি টেলর একজন আমেরিকান জিওলজিস্ট ছিলেন, ঠিক আছে? 1860 থেকে 1938 পর্যন্ত ছিল তার জীবনকাল। তিনি এই হরাইজন্টাল ডিসপ্লেসমেন্ট অফ কন্টিনেন্টস এই ধারণাটি 1908 সালে উত্থাপন করেন এবং এই ধারণাটিকেই তিনি হাইপোথিসিস আকারে প্রকাশ করেন বা পাবলিশ করেন 1910 সালে। ক্লিয়ার? দেখো, তিনি মূলত যে টারসিয়ারি যুগে পৃথিবীতে ভঙ্গিল পর্বতগুলি কিভাবে উৎপত্তি লাভ করেছে বা টারসিয়ারি যুগে ভঙ্গিল পর্বতগুলির উৎপত্তি কিভাবে হয়েছে তার কারণ ব্যাখ্যা করার জন্যই কিন্তু তার এই মতবাদটি উপস্থাপন করেন। তো তার মতবাদে কিন্তু এই টারসিয়ারি যুগের আগে গঠিত পর্বতগুলির গঠন সম্পর্কে বা উৎপত্তি সম্পর্কে কোনো ব্যাখ্যা পাওয়া যায় না। ওকে, আরেকটা কথা মনে রাখবে, তিনি কিন্তু মহাদেশ ও মহাসাগরের বন্টন বর্ণনা করার জন্য তার মতবাদ উপস্থাপন করেননি। তিনি মূলত কি জন্য করেছেন যে টারসিয়ারি যুগে ভঙ্গিল পর্বতগুলির উৎপত্তি কিভাবে হয়েছে তার গঠন ও কারণ বর্ণনা করার জন্যই তিনি তার মতবাদ উপস্থাপন করেছেন। তিনি টারসিয়ারি যুগে পৃথিবীতে গঠিত কিছু ভঙ্গিল পর্বত পর্যবেক্ষণ করেন। যেমন দেখো যে এটা এই উত্তর আমেরিকার রকি পর্বত, এই দক্ষিণ আমেরিকার এই আন্দিজ পর্বত, ইউরোপের এই আলপস পর্বত, এশিয়ার এই হিমালয় পর্বত, ককেশাস পর্বত। ঠিক আছে, তো এই পর্বতগুলি তিনি পর্যবেক্ষণ করেন। তো পর্যবেক্ষণ করে প্রথমেই তার চোখে একটা পার্থক্য ধরা পড়ে। কি পার্থক্য দেখো, যে এই যে রকি পর্বত আছে বা আন্দিজ পর্বত আছে, দেখো এই রকি পর্বত আর আন্দিজ পর্বত কি আছে দেখো, উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত, তাই তো, উত্তর দক্ষিণে বিস্তৃত। আর এই ইউরোপের আলপস পর্বত, এই হিমালয় পর্বত, ককেশাস পর্বত, এই পর্বতগুলো কি পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত। তাহলে কিছু ভঙ্গিল পর্বত এই উত্তর দক্ষিণে বিস্তৃত কেন হয়েছে, আবার কিছু ভঙ্গিল পর্বত এই পূর্ব পশ্চিমে বিস্তৃত কেন হয়েছে, তার কারণে তিনি তার মতবাদে ব্যাখ্যা করেছেন। তিনি মনে করেন যে ক্রিটেসাস যুগে পৃথিবীতে দুটি ভূখণ্ড ছিল। দেখো কীরকম, যে একটি ভূখণ্ড ঠিক এরকম, একটি ভূখণ্ড এই উত্তর মেরুকে ঘিরে অবস্থান করত, ঠিক আছে, একটি ভূখণ্ড এই উত্তর মেরুকে ঘিরে অবস্থান করত, যাকে তিনি বলেছেন লরেশিয়া, এবং আরেকটি ভূখণ্ড এই দক্ষিণ মেরুকে ঘিরে অবস্থান করত, যাকে তিনি বলেছেন গন্ডোয়ানা ল্যান্ড। ঠিক আছে, এই ভূখণ্ড দুটি হালকা উপাদান শিয়াল দ্বারা গঠিত ছিল। কি বলছি? ভূখণ্ড দুটি হালকা উপাদান শিয়াল দ্বারা গঠিত ছিল এবং তার নিচে ছিল ভারী উপাদান এই সীমা। তার মানে এই ভূখণ্ড দুটি ভারী উপাদান সীমার উপরে ভাসমান অবস্থায় ছিল। তিনি আরও মনে করেন যে পৃথিবীর সৃষ্টির সময় যেহেতু পৃথিবীর আবর্তন বেগ খুব বেশি ছিল, তাই তো, যে পৃথিবীর এই যে আবর্তন বেগ, পৃথিবীর সৃষ্টির সময় পৃথিবীর এই আবর্তন বেগ খুব বেশি ছিল, তাই তো। তো এই আবর্তন বেগ বেশি থাকার দরুন কি যে পৃথিবী থেকে যে ছিটকে যাওয়ার বল বা কেন্দ্র বহির্মুখী শক্তি বা কেন্দ্রাতিক বলও খুব তীব্র ছিল। বোঝা গেল? তাহলে পৃথিবীর আবর্তন বেগ খুব বেশি ছিল, আর এই বেশি থাকার জন্য যে কেন্দ্রাতিক বল, পৃথিবীর যে কেন্দ্রাতিক বল বা কেন্দ্র বহির্মুখী বল বা পৃথিবী থেকে ছিটকে যাওয়ার যে বল, সেই ছিটকে যাওয়া বলও খুব তীব্র ছিল, তাই তো। আর এই ছিটকে যাওয়া বল বা কেন্দ্রাতিক বল তীব্র ছিল বলেই তিনি মনে করেন যে পৃথিবীর ভূখণ্ডের কিছু অংশ, ঠিক এরকম পৃথিবীর ভূখণ্ডের কিছু অংশ এরকম ভূখণ্ডের কিছু অংশ এরকম পৃথিবী থেকে ছিটকে বেরিয়ে যায়, পৃথিবী থেকে ছিটকে বেরিয়ে যায়। ক্লিয়ার? তো এই পৃথিবী থেকে ছিটকে বেরিয়ে যাওয়া এই ভূখণ্ড, তিনি বলেন যে এই ভূখণ্ড পরে চাঁদে পরিণত হয়। ক্লিয়ার? আর যে অংশ থেকে ভূখণ্ড ছিটকে যায় সেই অংশে কি এরকম কি গর্তের সৃষ্টি হয়, এই তো। এবং এই গর্তে পরে জল ভরে, এই জল ভরে গর্তে পরে জল ভরে সেই অংশটাই প্রশান্ত মহাসাগরে পরিণত হয়। এরপর দেখো যে এই পৃথিবী থেকে কিছু ভূখণ্ড, এই এখানকার ভূখণ্ড ছিটকে বেরিয়ে যাওয়ার জন্য পৃথিবী কি আগের তুলনায় হালকা হয়ে যায়, তাই তো। তো পৃথিবী আগের তুলনায় হালকা হয়ে যায়, যা পৃথিবীর ভর আগের তুলনায় কমে যায়, তাই তো। ফলে এই পৃথিবীর আবর্তনের গতিবেগ আরও বেড়ে যায়। ক্লিয়ার? তো আবর্তনের গতিবেগ বেড়ে যাওয়ার জন্য, আবর্তনের গতিবেগ আরও বেড়ে যাওয়ার জন্য তখন এই যে লরেশিয়া ভূখণ্ড আছে এবং এই যে গন্ডোয়ানা ল্যান্ড আছে, এই লরেশিয়া ভূখণ্ড আর এই গন্ডোয়ানা ল্যান্ডে তখন ভাঙন ধরে, এরকম ভাঙন ধরে। এই দুই ভূখণ্ড তখন এরকম ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। কি জন্য বোঝা গেল? কি বলছি যে এখান থেকে ভূখণ্ড বেরিয়ে যাওয়ার জন্য পৃথিবী পূর্বের তুলনায় হালকা হয়ে যায় এবং হালকা হয়ে যাওয়ার জন্য কি পৃথিবীর আবর্তনের গতিবেগ বেড়ে যায়, তাই তো। আবর্তনের গতিবেগ বেড়ে যাওয়ার জন্য কি কেন্দ্রাতিক বল বা বাইরের দিকে ছিটকে যাওয়ার বলও বেড়ে যায়, তাই তো। তীব্র বলের তীব্রতা বেড়ে যায়। আর এই তীব্রতা বেড়ে যাওয়ার জন্য কি বলছি, এই যে লরেশিয়া ভূখণ্ডে এরকম ভাঙন ধরে এবং গন্ডোয়ানা ল্যান্ডে এরকম ভাঙন ধরে। অনেকটা কেমন দেখো, এই মনে করো এই উত্তর মেরু আছে, পৃথিবীর উত্তর মেরু, এই উত্তর মেরুকে ঘিরে ছিল, এখানে ছিল লরেশিয়া ভূখণ্ড, ঠিক আছে। এবার এই লরেশিয়া ভূখণ্ডে ভাঙন ধরছে, ক্লিয়ার? ভাঙন ধরছে কেন? পৃথিবীর আবর্তন গতিবেগ, আবর্তনের গতিবেগ বেড়ে যাওয়ার জন্য, তাই তো? আবর্তনের গতিবেগ বেড়ে যাওয়ার জন্য কেন্দ্রাতিক বল বেড়ে যায়, এই জন্য এখানে ভাঙন ধরলো। এবার দেখো ভাঙন ধরে ঠিক এরকম, এই যে ভাঙন ধরলো, এবার উপর থেকে চাপ দিলে, তাই তো, এই কেন্দ্রাতিক বলের জন্য দেখো ঠিক এরকম দূরে সরতে থাকে, ঠিক আছে। কি বলছি? মেরুর থেকে লরেশিয়া ভূখণ্ডের টুকরোগুলো এরকম দূরে সরতে থাকে, ক্লিয়ার? এই দূরে সরতে থাকা মানে কি দেখো যে এখান থেকে মনে করো এই টুকরো, এখান থেকে এই টুকরো দূরে সরতে থাকলো, বা এখান থেকে এই টুকরো, এই টুকরোটা মনে করো মেরুর থেকে দূরে সরতে থাকলো, তাহলে কি হবে? এই এদিকে নেমে আসবে, তাই তো? তার মানে কি এই টুকরোগুলো বা এই ভূখণ্ডগুলো তখন কি হয় দেখো নিরক্ষরেখার দিকে চলতে শুরু করে, এই তো নিরক্ষরেখায় অভিমুখে। তার মানে মনে করো এই ভূখণ্ডটা সরে এখানে আসলো, তাই তো? আবার এই ভূখণ্ডটা সরে এখানে আসলো, তাহলে এই যে সরলো কোন দিকে সরছে? নিরক্ষরেখার অভিমুখে, তাই তো? নিরক্ষরেখার অভিমুখে ভূখণ্ডগুলো সরতে বা চলতে শুরু করে। কেন কি দেখো এই মাঝখানে আছে কি, এই মাঝখানে এটা কি নিরক্ষরেখা, তাই তো? তাহলে মাঝখানে আসে নিরক্ষরেখা। এবার দেখো যে এই যে লরেশিয়া ভূখণ্ড থেকে যে টুকরো বা ভূখণ্ড নিরক্ষরেখার দিকে অগ্রসর হচ্ছে এবং এই গন্ডোয়ানাল্যান্ড থেকে গন্ডোয়ানাল্যান্ডের টুকরো কি হচ্ছে, এই নিরক্ষরেখার দিকে অগ্রসর হচ্ছে, তাই তো? এবার এই লরেশিয়ার ভূখণ্ড বা টুকরো এবং গন্ডোয়ানাল্যান্ডের টুকরো, এই দুই টুকরো ক্রমশ নিরক্ষরেখার দিকে অগ্রসর হতে হতে একসময় কি হবে, এই দুই টুকরোর মধ্যে কি হবে, সংঘর্ষ ঘটবে, তাই তো? তাহলে এই দুই টুকরোর মধ্যে একসময় সংঘর্ষ ঘটবে। এবার মনে করো এই রেখা বরাবর সংঘর্ষ ঘটলো, ঠিক আছে? তাহলে এবার সংঘর্ষ ঘটলে আমরা জানি এই মাঝখানে কি হবে, মাঝখানে পলিস্তর, তাই তো? পলিস্তর উঁচু হয়ে কি ভঙ্গিল পর্বতের সৃষ্টি হবে, তাই তো? তাহলে এই যে ভঙ্গিল পর্বত, এই ভঙ্গিল পর্বত কি পূর্ব পশ্চিমে বিস্তৃত হবে, তাই তো? তার মানে কি দেখো যে পূর্ব পশ্চিমে বিস্তৃত ভঙ্গিল পর্বতগুলি উৎপত্তি কিভাবে হয়েছে তার ব্যাখ্যা তিনি এই এভাবে দিয়েছেন, ঠিক আছে? দেখো এছাড়াও দেখো এখানে এই যে লরেশিয়া ভূখণ্ড থেকে এই লরেশিয়া ভূখণ্ড টুকরো হয়ে অপসারিত হয়ে যাওয়ার জন্য, টুকরো হয়ে টুকরো টুকরো হয়ে এখান থেকে সরে যাওয়ার জন্য মাঝখানে কি হয়, মাঝখানে এই বড় ফাটল বা গ্যাপের তৈরি হয়, তাই তো? এই বড় ফাটল বা গ্যাপের তৈরি হয় এবং এই ভূখণ্ডগুলি বা টুকরোগুলি যত নিরক্ষরেখার দিকে সরতে থাকে তত কি হয়, এই গ্যাপ বা ফাটল তত বড় হয়, তাই তো? এই গ্যাপ বা ফাটল বড় হয়ে এখানে জল জমে, এখানে জল জমে তিনি বলেছেন বাফিন উপসাগর, ল্যাব্রাডর সাগর ঠিক এভাবেই গঠিত হয়েছে। কোথায়? এই লরেশিয়া ভূখণ্ড ভেঙে। আবার ঠিক একই রকমভাবে যে গন্ডোয়ানাল্যান্ড ভেঙে এখানে আন্টার্কটিকায় এখানে যে যে ফাটল তৈরি হয় সেই ফাটল বা গ্যাপে জল জমে এরকম রস সাগরের সৃষ্টি হয়েছে। তাহলে তার এইটুকু বর্ণনায় কি হলো যে পূর্ব পশ্চিমে বিস্তৃত যে ভঙ্গিল পর্বত, সেই ভঙ্গিল পর্বতের উৎপত্তির ব্যাখ্যা পাওয়া গেল, তাই তো? কিন্তু দেখো যে এই যে ভূখণ্ডগুলো, এই ভূখণ্ডগুলো যদি নিরক্ষরেখার অভিমুখে শুধুমাত্র চলন হয় তাহলে কিন্তু এই পূর্ব পশ্চিমে বিস্তৃত ভঙ্গিল পর্বতের উৎপত্তি ব্যাখ্যা করা যাবে ঠিকই, কিন্তু এই উত্তর দক্ষিণে বিস্তৃত মানে এই আন্দিজ রকি পর্বত উত্তর দক্ষিণে বিস্তৃত যে ভঙ্গিল পর্বত তার উৎপত্তি কিন্তু ব্যাখ্যা করা সম্ভব নয়। তো এই উত্তর দক্ষিণে বিস্তৃত ভঙ্গিল পর্বতগুলির উৎপত্তি ব্যাখ্যা করার জন্য তিনি কি কারণের কথা বলেছেন এবার দেখে নাও। উত্তর দক্ষিণে বিস্তৃত ভঙ্গিল পর্বতের উৎপত্তির কারণ হিসেবে তিনি চাঁদের আকর্ষণ বা জোয়ারি বল বা টাইডাল ফোর্সের কথা বলেছেন। ঠিক আছে, কিভাবে দেখো, তিনি আগেই বলেছেন যে পৃথিবীরই ভূখণ্ডের বা পৃথিবীর ভূত্বকের অংশই বা পৃথিবীর কোনো অংশই ভেঙে গিয়ে বিচ্ছিন্ন হয়ে এরকম চাঁদের সৃষ্টি হয়েছে। যদিও বর্তমানে তার এই ধারণাকে সঠিক বলে মনে করা হয় না, কারণ দেখা গেছে যে চাঁদের যা ভূতাত্ত্বিক গঠন আর পৃথিবীর যা ভূতাত্ত্বিক গঠন, চাঁদের ভূতাত্ত্বিক গঠন পৃথিবীর তুলনায় বহু পুরানো। যদি পৃথিবীর থেকেই চাঁদের সৃষ্টি হতো তাহলে কি ভূতাত্ত্বিক গঠনও একই হতো এবং একই সময়ের হতো। দেখো তো এই তথ্যে কিন্তু আমরা এই মতবাদে কিন্তু এই টেলর সাহেব যা বলেছেন আমি সেই কথাগুলোই বলছি, তার কোনটা ঠিক কোনটা ভুল সেটা পরে আলোচনা করব। ঠিক আছে, এবার দেখো এই চাঁদ যেহেতু পৃথিবীর ভূখণ্ডই ছিটকে বেরিয়ে গিয়ে চাঁদের সৃষ্টি হয়েছে, ফলে চাঁদ কিন্তু প্রথম অবস্থায় কি ছিল, পৃথিবীর খুব কাছে ছিল, তাই তো? আর পৃথিবীর খুব কাছে থাকার দরুন চাঁদের প্রবল আকর্ষণ, তাই তো, চাঁদের আকর্ষণ পৃথিবীর উপর ছিল খুবই তীব্র, তাই তো? কি বলছি, চাঁদের তীব্র আকর্ষণ ছিল পৃথিবীর উপরে, তাই তো? এবার দেখো পৃথিবী যেহেতু এই পশ্চিম থেকে পূর্ব দিকে এভাবে ঘুরছে, তাই তো? আর চাঁদ যেহেতু পৃথিবীর থেকেই সৃষ্টি হয়েছে, ফলে চাঁদও কি হচ্ছে এই পশ্চিম থেকে পূর্ব দিকে পৃথিবীর চারপাশে ঘুরছে। কিন্তু চাঁদের ঘূর্ণন বেগ, তাই তো, চাঁদের ঘূর্ণন বেগ পৃথিবীর তুলনায় অনেক কম, তাই কিনা? চাঁদ তাহলে পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, চাঁদও পৃথিবীকে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে। চাঁদ কি করে, মনে করো চাঁদের এই অংশটা আকর্ষণ আছে, ঠিক আছে, এই অংশের তীব্র আকর্ষণ আছে। এবার পৃথিবীর গতিবেগ বেশি, ঘূর্ণনের গতিবেগ বেশি, পৃথিবী কি হয় 24 ঘন্টা একবার ঘুরে আসে, আর চাঁদ কি, চাঁদ 29.5 দিনে বা 29 দিন 8 ঘন্টায় একবার পাক খায়, তাই তো? তাহলে দেখো, তাহলে পৃথিবীর ঘূর্ণনের গতিবেগ বেশি, কিন্তু চাঁদের ঘূর্ণনের গতিবেগ কম। তার মানে দেখো যে এই অংশটা মনে করো যতটা স্পিডে ঘুরছে চাঁদ তত স্পিডে ঘুরছে না, তাই তো? তাহলে পৃথিবীর এই অংশটা এগিয়ে যাচ্ছে আর চাঁদ কি হচ্ছে, চাঁদ তার থেকে পিছিয়ে পড়ছে, যেহেতু চাঁদের ঘূর্ণন বেগ কম, তাই তো? এবার যেহেতু চাঁদ পিছিয়ে পড়ছে এবং চাঁদের কি আছে, তীব্র আকর্ষণ আছে, তাই তো? তখন চাঁদ কি করছে, তার দিকে এই অংশটাকে টেনে ধরবে, তাই তো? তাই তিনি বলেছেন যে এই যে উত্তর আমেরিকা আর দক্ষিণ আমেরিকা মহাদেশ, এই উত্তর আমেরিকা আর দক্ষিণ আমেরিকা মহাদেশ এই চাঁদের আকর্ষণের জন্য কি বলতো, এই পশ্চিম দিকে সরছে, পশ্চিম দিকে চলমান হয়েছে। ক্লিয়ার? আর এই পশ্চিম দিকে চলমান হয়েছে বলেই এই দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে এবং উত্তর আমেরিকার পশ্চিম উপকূলে এখানে যেসব পদার্থ, নদীবাহিত পদার্থ পলি জমা ছিল, সেই জমিতে, সেই পলি থেকে প্রবল চাপ পড়বে, তাই তো? তাহলে এই উত্তর আমেরিকা আর দক্ষিণ আমেরিকা পশ্চিম দিকে সরার জন্য এই উপকূলের পলিতে চাপ পড়ে, সেই পলি ভাঁজ পড়ে এখানে এখানে রকি পর্বত আর এখানে আন্দিজ পর্বতের সৃষ্টি হয়েছে। ঠিক আছে? তো এভাবে তিনি উত্তর দক্ষিণে বিস্তৃত ভঙ্গিল পর্বতগুলির উৎপত্তি ব্যাখ্যা করেন। ক্লিয়ার? তাহলে দেখো যে পূর্ব পশ্চিমে বিস্তৃত ভঙ্গিল পর্বতগুলির উৎপত্তি হয়েছে কিভাবে? পূর্ব পশ্চিমে বিস্তৃত ভঙ্গিল পর্বতগুলির উৎপত্তি হয়েছে কি নিরক্ষরেখার দিকে চলনের ফলে, তাই তো? নিরক্ষরেখার দিকে চলনের ফলে কি জন্য? পৃথিবীর আবর্তন বলের জন্য যে কেন্দ্রাতিক বল তৈরি হয় সেই কেন্দ্রাতিক বলের কারণে। আর এই রকি উত্তর দক্ষিণে বিস্তৃত ভঙ্গিল পর্বতগুলো সৃষ্টি হয়েছে কি জন্য? এই চাঁদের আকর্ষণ বা জোয়ারি বল বা টাইডাল ফোর্সের জন্য। এবার দেখো এই টেলর সাহেবের এই ধারণা বা মতবাদ কিভাবে সমালোচিত হয়েছে। দেখো এই টেলর সাহেব যে পূর্ব পশ্চিমে বিস্তৃত ভঙ্গিল পর্বতগুলির উৎপত্তির জন্য কি করিয়েছেন যে এই লরেশিয়া ভূখণ্ড থেকে এবং এই গন্ডোয়ানা ভূখণ্ড থেকে কি যে টুকরো বা পাটকে কয়েক হাজার কিলোমিটার নিরক্ষরেখার দিকে কয়েক হাজার কিলোমিটার ড্রিফট করিয়েছেন, তাই তো? তো কয়েক হাজার কিলোমিটার দূরত্ব ড্রিফট করার পরেই কি পূর্ব পশ্চিমে বিস্তৃত ভঙ্গিল পর্বতগুলি গঠিত হয়েছে কার? এই টেলর সাহেবের মতে। কিন্তু কিছু কিছু জিওলজিস্ট মনে করেন যে দুটো ভূখণ্ড যদি পরস্পরের মুখোমুখি 20 থেকে 40 মাইল ড্রিফট করে, 20 থেকে 40 মাইল ড্রিফট করে, তাহলেই ভঙ্গিল পর্বত উৎপত্তি সম্ভব। আবার দেখো যে উত্তর দক্ষিণে বিস্তৃত মানে এই যে রকি এবং আন্দিজ পর্বত উৎপত্তির কারণ হিসেবে তিনি কি চাঁদের আকর্ষণ বা জোয়ারি বলের কথা বলেছেন, তাই তো? যে এই চাঁদের আকর্ষণেই কি যে এই উত্তর আমেরিকা আর দক্ষিণ আমেরিকা মহাদেশ পশ্চিম দিকে সরছে, তাই তো? দেখো তো এই উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা এই দুটো মহাদেশ যে বিশাল মাস বা ভর নিয়ে গঠিত, তাকে এই টেনে পশ্চিম দিকে সরানোর জন্য যে পরিমাণ মহাকর্ষের দরকার সেই পরিমাণ আকর্ষণ কিন্তু চাঁদের নেই। এবং যদি ধরেও নেই যে সেই পরিমাণ আকর্ষণ চাঁদের ছিল, তাহলে যে এই পরিমাণ আকর্ষণ যদি চাঁদের থেকে থাকে, তাহলে চাঁদের এই আকর্ষণে পৃথিবীর যে আবর্তন বেগ, সেই পৃথিবীর আবর্তন বেগ কয়েক বছরের মধ্যেই থেমে যেত। তো এই সমালোচনা সত্ত্বেও FB টেইলরের এই হাইপোথিসিসই কিন্তু এই continental drift theory র ভিত্তি হিসাবে ধরা হয়। পরবর্তীকালে মাত্র 2 বছর পর, FB টেলরের মাত্র 2 বছর পর 1912 সালে আলফ্রেড ওয়েগনার যে continental drift theory প্রদান করেন, সেই continental drift theory ও কিন্তু এই FB টেলরের উপর ভিত্তি করেই উপস্থাপন করেছেন। তো পরের ক্লাসে আমরা এই আলফ্রেড ওয়েগনারের এই continental drift theory সম্পর্কে জানব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ক্লাস।